কালকের পরে আজকে যাচ্ছি আমরা ঘুরতে, কোথায়? লালবাগ। কালকের অকেশন সব কমপ্লিট, আর এখন যাচ্ছি আমরা ঘুরতে লালবাগ। সবাই চলে গেছে আগে টোটোতে, আমি আর বাপনদা যাচ্ছি এখন। চলো বাকিটা দেখা হচ্ছে সামনে। তো এখন আমাদের টিকিট কাটা হচ্ছে, কটা? 8টা। এই যে টিকিট 25 টাকা করে পার হেড।
30 টাকা, 25 টাকা, 25।
টিকিট কাটা কমপ্লিট নাকি?
একদম কমপ্লিট।
একদম কমপ্লিট। তুমি কিছু বলবে?
এবার আমরা রাজা রানী দেখবো, কোথায় শুয়েছে, কোথায় বসেছে, কোথায় খেয়েছে, সেসব দেখবো।
ও হ্যাঁ, এবার আমরা কি দেখবো? রাজা রানী। আর ওই যে ওখানে আমাদের কান 90 দাঁড়িয়ে আছে,
সে কামানটা কই?
কামান ওখানে আছে।
কিচ্ছু ছিল না বল। আমিও যখন তুইও কি তখনই এসছিস নাকি তার মাঝে এসছিস? সেটা তো বলছি, আমার মানে একসাথে আসার পর আবার এসেছিলি কি?
এটা আবার কত টাকা গেল?
ছিট একটা করে একটা ছিট।
তো চল। হ্যাঁ,
আমাদের গাইড লাগবে না, আমরা পড়েছিলাম বইয়ে, সেটাই মুখস্থ আছে এখনো।
সেটাই মুখস্থ।
মুখস্থ নেই?
ভালো ছিলাম।
না না মুখস্থ নেই, এটা ভুল কথা। দেখে মনে পড়ে যাচ্ছে কোথায় কি ছিল।
আগত পর্যটকদের জানানো যাইতেছে, hajarduari ক্যাম্পাসের ভেতর প্রবেশ করার আগে থেকে টিকিট সংগ্রহ করে hajarduari ক্যাম্পাসের ভেতর প্রবেশ করুন।
ইমামবাড়া, এই মসজিদটার নাম জানো কি?
থেকে টিকিট সংগ্রহ করে hajarduari ক্যাম্পাসের ভেতর প্রবেশ করুন।
সব এটা কি মসজিদ জানো?
এটা কি মসজিদ? চল দেখা যাবে না।
কি যেন ওখানে পড়লাম, ইমামবাড়া কি এটাই? আর হচ্ছে এই হচ্ছে হাজারদুয়ারি প্যালেস। এখন গার্ডেনে ঢুকতে গেল 25 টাকা করে টিকিট পার হেড।
তো আমাদের মোটামুটি প্যালেস ঘোরা কমপ্লিট। আর এই সামনে বাপন দা, আমাদের বাপনদার জন্য একটা মেয়ে লাগবে না, কন্ট্যাক্ট নাম্বারটা নিচে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। আর এই হচ্ছে hajarduari মানে প্যালেস। আর এদিকে ইমামবাড়া, ইমামবাড়া বলতে এটা মসজিদ, আর এটা হচ্ছে এই সেই তোপ আগেকার যুগে। আমার যার উপরে রাগ আছে তার বাড়িতেই মারবো এটা।
অপর্ণা মাসির কাছে যাও, অপর্ণা মাসির কাছে চলে যাও। মামার কাজ আছে ওদিকে।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা যারা চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো ফাইনালি hajarduari ঘুরে এসে এখন আমরা চলে আসলাম motijhil পার্কে। গোপ্রো নিয়ে আসিনি, ফোনে ভিডিও শ্যুট করছি। হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি না ভাই, সাইকেলটা লাগবে। সাইড ভিউ, বিশ্ব বাংলা।
রিভার বোট থেকে ঘুরে আসি।
তো কোথায় রিভার বোট? তো চলো দিয়ে রিভার বোট, টাকা পয়সা নাই আর, ওই রিভার বোট দেখো লাভ নাই। এগুলো মানে রাইড সব ফ্রি না? হ্যাঁ,
হুম, তাম্বু মে বাম্বু দেখেছো?
তাম্বু মে বাম্বু বলো বলো উসকে বাদ। ভাই এই রোডেও একটা ফটো তুলবো। এই যে এই গাছগুলো সেই আসবে, কিন্তু কই জোড়াজুড়ি বসবে, কোথায় বসবে? তো রিভার বোট তো বন্ধ, যাই হোক এখন বন্ধ আছে, বিনা অনুমতিতে ঝিলে নামা যাবে না। তো এই যে ঝিল ভালোই বড় ভাই, কত বড়, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে। চলো জায়গা বুঝে ভিডিওটা করব। তো অনেকটা হাঁটতে হাঁটতে আসলাম। এই যে ঝিলের শেষ মাথা, এটা শেষ মাথা না, রাউন্ড, এক কথা ঝিলটা মানে রাউন্ড। আর এইদিকে চলো দেখি কি আছে। সবই তো বাগান, খালি ফুলের বাগান, বিভিন্ন রকমের গাছ।
চলো চলো চলো। ও ভাই সাহেব, জায়গাটা ভালো, আমাদের জন্য ভালো না, আমাদের সিঙ্গেল ছেলেদের জন্য মোটেও না। ও ভাই দেখো দেখো ক্যা হতে হ্যাঁ। এদিক দিয়ে বের হওয়ার রাস্তা, দাদা দাঁড়িয়ে আছে সামনে। তো হাঁটতে হাঁটতে অনেকটা চলে আসলাম, ওটা পার করে এখানে কিছু স্ট্যাচু আছে সিরাজদৌল্লাহ সব।
ষড়যন্ত্রের পটভূমি।
কিসের ষড়যন্ত্রের পটভূমি। তো ওদিক দিয়ে যেতে হবে, চলো।
অ্যালাউ নেই, রেডি হচ্ছে। এই যে
তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম, আর এখানে কিছু রাজাদের মূর্তি করা আছে পাথরের। আর এই তো চলে এসছি। ও ভাই, বিশাল বড় হাতি,
ওয়ারেন হেস্টিং, এর সাথে একটা ছবি তুললে। এখানে এইদিকে দাঁড়া।
1737 থেকে 1818। এখন মতিঝিলের কিছু ফুল, মানে পার্কের ভিতরে যাও,
মতিঝিলের মতো দেখছি।
মতিঝিলে মতি তো দেখলামই, অসাধারণ। এই দেখো, এই যে এই যে এই যে আমরা কিছু ফুলগুলো দেখো গাইস,
এই সাইডে কাজ হচ্ছে, এই সাইডে কাজ হচ্ছে।
ফুলগুলো দেখো। তখন আমরা ওয়াচ টাওয়ারে, ওয়াচ টাওয়ার কিসের ওয়াচ টাওয়ার ভগবান জানে, কিন্তু ওয়াচ টাওয়ার।
সব থেকে বড় কথা হচ্ছে মতিঝিলের ভিতরে সরষা গাছ হওয়া, বাপরে, মানে সরষা গাছও আছে। এই দেখো সরষা গাছ, সরষা বুনে দিয়েছে। ঠিকই আছে, সব গাছ আছে যখন সরষা, ধান টান সবই লাগিয়ে দিতে পারে, কোনো অসুবিধা নেই, প্রচুর বড় জায়গা। যাই হোক লাগিয়েছে, কিন্তু অল্প লাগিয়েছে, হয়ে যাবে খাওয়ার মতন তেল। আমরা বেরিয়ে যাচ্ছি, ঘোরা কমপ্লিট। এখানে ঝোপঝাপই বেশি, আর নাইটে শো আছে মানে 6টা থেকে। আর এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, অনেক কিছু রাইড আছে, ট্রেনও আছে, মানে মিনি টয় ট্রেন এক কথায়। এখানেই মতিঝিলের ঝিল কমপ্লিট। আর এই যে টয় ট্রেন, আর খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্ট আছে।
ও তার মানে আর এখন কোনো টাইম দিতে পারবো না তুমি, তাই তো? যখন কিছু করবা এবার না, এবার যদি আমি না ঢুকতে পারি ওটা গ্যাপ পড়ে যাবে।